Tufael Ahmed, আমার মনে হয় যে আপনি খুব সুন্দর করে এটা বলেছেন, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে আমলাতন্ত্রের প্রশাসনের প্রতিটি স্তরেই দলীয়করণ, প্রকাশ্যেই আছে রাজনৈতিক বলয়, নিয়োগের ক্ষেত্রে মেধা যাচাইয়ের পর আবার রাজনৈতিক বিবেচনা, এই বিষয়টি শুরুতেই প্রজাতন্ত্র নয় বরং সরকার দলীয় রাজনীতির প্রতি আনুগত্য থাকার বিষয়টি আসলে উস্কে দেয় কিনা, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। কিন্তু আমি আপনার মন্তব্যের প্রেক্ষিতে কয়েকটা কথা বলতে চাই। আপনি বিচারের কথা বলেছেন, আমরা সবাই বিচার চাই, আমরা চাই সবার আগে শেখ হাসিনার বিচার হোক, আমরা চাই যে শেখ হাসিনাকে যারা সহায়তা করেছে তারা আমলা হোক, রাজনীতিবিদ হোক, তাদের সবার বিচার হোক। কিন্তু বিচারের নামে এখন যেটা চলতেছে সেটা আপনারা খেয়াল করতেছেন কিনা? যার তার নামে যা ইচ্ছা তাই মামলা দেওয়া হচ্ছে, একইভাবে মানে নামহীন গোত্রহীন মামলা দেওয়া হচ্ছে এবং ফোন করে বলা হচ্ছে যে আপনার নামটা সরিয়ে দেব এই মামলা থেকে নাম প্রত্যাহার করার জন্য, সেটা দেখতেছেন কিনা? দুই হচ্ছে সংস্কার, যেটি কথা আপনি বলতেছেন, অবশ্যই এই সরকার বা প্রতিষ্ঠিত হয় নাই শুধুমাত্র ইলেকশনের জন্য, কিন্তু ইলেকশনটাও একটা বিরাট বড় কারণ ছিল যার জন্য এই সরকার পরিবর্তন হয়েছে। শেখ হাসিনা ইলেকশন দেয় নাই বলে এই সরকারের পরিবর্তন হয়েছে। ইলেকশনটা সর্বপ্রথম কাজ বলে আমি মনে করি। আমি মনে করি গণতান্ত্রিক সরকারের কাছে ফিরতে হবে সবার আগে, এবং নির্বাচনটা তো করতেই হবে, নির্বাচন নানা রকম ভাবে। স্যার আপনি যদি আমার প্রশ্নের জবাব দেন এবং আপনার মন্তব্যের প্রেক্ষিতে আমার মন্তব্যের ব্যাপারেও যদি স্যার একটু আলোচনা করেন। আমি বিচারের ক্ষেত্রে কিন্তু বিচারের ক্ষেত্রে কিন্তু তদন্ত পর্যায়ে একদম শেখ হাসিনার পথে হাঁটতেছে অনেকগুলি জায়গায়, আমি একশোটা উদাহরণ দিতে পারি।
না আপনি
সংস্কারের ক্ষেত্রে আমি বলতে পারি যে সংস্কারটা গণতান্ত্রিকভাবে করা উচিত, আর নির্বাচনের ক্ষেত্রে আমি বলতে পারি যে যা যা কিছু নির্বাচনের মেজার নেওয়া উচিত সেগুলি নেওয়া উচিত।
এটা না আপনার সাথে মোটা দাগে কোনো দ্বিমত নাই, কিন্তু বিচারের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটার সাথে আমি একমত। যাকে যেই ধারায় যেখানে মামলা দেওয়া দরকার, সবাইকে যদি আপনি খুনের মামলা দেন, এটাতে প্রমাণ করা ডিফিকাল্ট হবে। যেমন কিছু পদলেহী সাংবাদিক, তাদের নামে আপনি মামলা দিয়েছেন, এটা খুনের মামলা, তার খুনে কোথায় আপনি জড়িত করবেন? তার যেটা যেখানে যে যে অপকর্মটা করেছে সেই অপকর্মের জন্য তার মামলা দেন, তাকে খুনের মামলা কেন দেবেন আপনি? তাহলে তো এটা এটা তো হচ্ছে তাকে আসলে একটা ইমিউনিটি দেওয়ার জন্য আপনার এটা এটা করা হয়েছে বলে আমার মনে হয়।
ওকে।
যাকে যে কাজে, যেমন ধরেন কিছু পলিটিশিয়ানস আছেন, তারা সরাসরি খুন করেন নাই, হয়তো হুকুম দিয়েছেন, সহায়তা করেছেন, কিন্তু উনি অনেক ফাইন্যান্সিয়াল দুর্নীতি করেছেন, করাপশন করেছেন, টাকা পাচার করেছেন, তাকে সেখানে আপনি ভালো করে তারটা প্রমাণ করুন, ওটাই যথেষ্ট তার জন্য।
হুম হুম হুম
তারা খুনের মামলা দিয়ে তারা কিছু করাচ্ছে, তার যে ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি এবং যে করাপশন, ওখানে তাকে ভালো করে জব্দ করেন আপনি।
হুম
সেই জন্য বলছি যে যেখানে যাকে মামলা যেভাবে দেওয়ার জিনিসটা, সেই জিনিসগুলো সেভাবে যাচ্ছে না বলে আমার ধারণা।
অ্যাবসলিউটলি।
এক্ষেত্রে আপনার সাথে আমি একমত। দ্বিতীয় হচ্ছে সংস্কার। সংস্কারের প্রশ্নটা আপনি এত হালকা করে দেখলে হবে না, কারণ হচ্ছে সংস্কারটা হচ্ছে, আমি তো বলছি না যে এই সরকার সব সংস্কার করার পরে নির্বাচন দিবেন। সংস্কারের একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সবাই একমত হয়েছেন, রাজনৈতিক দলরা একমত হয়েছেন, সবাই একমত হয়েছেন, কমিটি কমিশনগুলো হয়েছে, ছয়টা কমিশন তো এই মাসের মাঝামাঝির মধ্যে রিপোর্ট দিয়ে দিবেন।
হুম
তাহলে সেগুলো তো নিয়ে তা লাভ করতে হবে, করে কতটুকু করা সম্ভব। আর নির্বাচনেরও তো একটা মোটামুটি একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে, তারা কি আরো আগে চান নির্বাচন?
হুম
পরিষ্কার করে বলুন যে আগামী ছয় মাসে আমাকে নির্বাচন দিতে হবে।
এখন যেটা প্রধান উপদেষ্টা মহোদয় যে তারিখ সেই সময়টা সময়সীমা দিয়েছেন, সেই সময়সীমার সাথে একমত না হলে বলুন যে আপনার সময়সীমাটা আরো সংক্ষিপ্ত করুন, আমাদেরকে দিন।
Talk show Bangla, live for everyday.
কিন্তু এই সময়সীমার
না, এই সময়সীমার সাথে এই সময়সীমা একদমই যৌক্তিক এবং আমি মনে করি যে এই সময়সীমা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আর তাহলে তাহলে নির্বাচনী সংশয়টা কেন থাকবে? আমি তো এটা বুঝতে
সংশয়টা ছিল হচ্ছে যে প্রফেসর ইউনূস তো একটা সময়সীমা দিয়েছেন, সেটা তো বেশি দিন হয়েছে দেন নাই, সেটা অল্প কিছুদিন হয়েছে দিছেন। প্রথম দিকে তো মনে হচ্ছিল চার বছর থাকবেন, পাঁচ বছর থাকবেন, সব সংস্কার করে যাবেন, সেই ক্ষেত্রে একটা ঝামেলা তৈরি হয়েছিল।
না। আমার কাছে এই কথা একদম একবারও মনে হয়নি, কারণ ওনার সাথে দুই চারবার কথা বলার আমার সুযোগ হয়েছিল। কথা বলে যতটুকু বুঝেছি, উনি কালকে দিয়ে চলে যেতে পারলেই বোধ বাঁচে, এই কিন্তু জাতি বাঁচবো কিনা? উনি যদি কালকে দিয়ে চলে যায় জাতি বাঁচবে? এই কথা তো চিন্তা করতে হবে আমাদেরকে। এই লোকটাকে ধরে এনে বসিয়েছেন বলেই তো আজকে বিদেশে অন্য জায়গায় আপনি মুখ রক্ষা করতে পারছেন, এটাকে মোকাবিলা করতে পারতো।
না, আমি আপনার সাথে আমি আপনার আমি আপনার সাথে একমত আমি আপনার সাথে একমত যে প্রফেসর ইউনূসের বক্তব্য এবং অনেক সময় অনেক উপদেষ্টাদের বক্তব্য, অনেক সময় এই সরকারের যারা সমর্থক যে নাগরিক আছেন তাদের বক্তব্য আসলে অনেক সময় মনে হয় অন্যরকম।
সুতরাং এগুলো ভাবতে এগুলো ভাবতে হবে, কিন্তু এগুলো রেশনাল ওয়েতে। এবং উনি যে এবং
স্যার, আপনার মনে হয় কিনা আমি জানি না।
জি সেজন্য যে না, আমি বলছি যে সময় না, এটা হচ্ছে বিভিন্ন বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, যারা দিচ্ছেন তাদেরকেও বলছি আপনারা আল্লাহর ওয়াস্তে এই লোকটাকে বেইজ্জতি করবেন না।
হুম
কারণ উনি যদি হঠাৎ করে বলেন আমি থাকবো না ভাই, আমার যথেষ্ট হয়ে গেছে, এনাফ is enough, আপনারা ম্যানেজ করতে পারবেন না এই রাষ্ট্র, এই রাষ্ট্র ম্যানেজ করতে পারবেন না। আপনাদের ঘরে বাইরে সীমান্তের ওপারে এই পারে সেই চারিদিকে এত শত্রু উৎপাতে আছে।
হুম
এখন এই লোকটা একটা শিল্ড হিসাবে কিন্তু আপনি এখন ব্যবহার করতে পারছেন, কিন্তু তাকেও যদি আপনি সঠিকভাবে হ্যান্ডেল না করেন তাহলে কিন্তু আমাদের বিপদ কিন্তু কাটবে না।
হুম হুম ওকে।
আর সেই জন্য বলছি
আর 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 যেটা বলতেছিলাম যে স্যার, যে আমলাতন্ত্র এবং প্রশাসনের প্রতিটা স্তরে যে দলীয়করণটা যেটা আসা বসছে, সেটা আপনি কিরকম দেখতেছেন? আমরা অন্য প্রসঙ্গে একটু বেশি সময়।
Talk show বাংলায় আপনাদের স্বাগতম।
এটা ন, আমি আমার মনে হচ্ছে আপনি যে এখানেও আপনার অবজারভেশনের সাথে আমি একমত।
সত্যের সন্ধানে টকশো
জি
কারণ দলীয়করণ মানে কি, যে লোকগুলো আগে ওই সরকারের পদলেহন করেছে সেই সব তাদের পদলেহনের কিন্তু এটা এটা একটা শৈল্পিক পর্যায়ে পৌঁছে গেছে, এটা একটা শিল্প হয়ে গেছে।
বাংলা সব সময়।
তারা জানে এখানে কিভাবে পদলেহন করতে হবে।
হুম
যারা আগে পদলেহন করে নাই তারা এখনো পারছে না, কারণ তাদের অভ্যাস নাই, এটা তাদের রক্তের মধ্যে সেটা নাই।
ওকে ওকে
সেজন্য এই ক্ষেত্রে সরকারের অনেক সতর্কতার দরকার আছে। কারণ আমরাও তো বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে দেখতে পাচ্ছি এই লোকগুলো কারা এবং কি কাজটা করছেন, এটা দেখতে পাচ্ছি তো।
ওকে
এবং কাজটাকে কিভাবে তারা ডিলে করছেন, কাজটা কিভাবে তারা দায়িত্ব দিচ্ছেন না, দায়িত্বকে এড়িয়ে যাচ্ছেন, এগুলো দেখা যাচ্ছে তো। এটা কি যারা সরকারে আছেন, যারা উপদেষ্টা আছেন বা এরকম উচ্চ পদে আছেন, তারা কি বুঝতে পারছেন না এটা? কিন্তু এখানে আত্মীয়করণ, আত্মীয় স্বজন এনে বসিয়ে দেওয়া, পরিচিতকে বসিয়ে দিয়ে তার থেকে সার্ভিস না নেওয়া, তাকে একটা পুরস্কার দেওয়া, এগুলোর থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। এখানে অনেক কঠোরতার দরকার আছে। সে কঠোরতা না থাকলে এই যে অভ্যুত্থানের যে প্রত্যাশা সেটা পূরণ করা সম্ভব না।
আম
বিশ্ববিদ্যালয়গুলোর দিকে দেখলেও দেখতে পাচ্ছি যে কি রকম লোকদের কোথায় কাকে বসানো হয়েছে। মনে করো বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর প্রফেসর হওয়া করার আমার আমার
স্যার, স্যার আপনি এমন ভাবে স্যার আপনি এমন ভাবে বলতেছেন যে এরা আইসা বৈশা পড়ছে, এদেরকে তো প্রফেসর ইউনূসের সরকারি নিয়োগ দিচ্ছেন স্যার।
প্রফেসর ইউনূস তো একজন মানুষ, এটা আরো বহু মানুষ আছে। এখন কথা হচ্ছে আমার বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা খুবই ভাবিত, প্রভিসি করা নিয়ে, কিন্তু আমার না, আমি একটু বলি, আমার প্রাইমারি স্কুল হাই স্কুলের কি অবস্থা চলছে, এই জিনিসটাকে আমরা দেখতে পাচ্ছি?
স্যার আপনি স্যার আপনি আপনি
হাই স্কুলগুলোতে কিন্তু শিক্ষক নাই তাদের।
স্যার এখন তো স্যার এখন তো মুশকিল। শত শতবার স্যার এইসব বিষয়ে আপনার কোট আমি নিছি, শত শতবার এইসব বিষয়ে জনাব আলী মজুমদারকে আমি পড়ছি। এখন তো স্যার আপনারা ড্রাইভিং সিটে, এই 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 জিনিস এখন আর আপনি কারে বলবেন?
না, আমি এখন
না, ঠিক আছে, আমি বলছি, আমি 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 আমাকে আমাকে বলতে দেন।
জি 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 বলেন, জি বলেন, জি।
আমি ডক্টর তোফায়েল আহমদ যে কথা বলছেন এর ধারাবাহিকতায় আমি বলছি, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে আমরা যে ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে কাজ শুরু করেছিলাম, দুই তিনটার দিকে আমি বলি নাই।
হুম হুম
যেমন আমাদের প্রধান দুইটা খাত, স্বাস্থ্য, স্বাস্থ্যের আর একটা শিক্ষা।
হ্যাঁ হ্যাঁ হুম
বিশ্ববিদ্যালয়গুলির আগের ভাইস চ্যান্সেলররা হয়তো পালিয়ে গেছেন অথবা আসছেন না অথবা পদত্যাগ করেছেন, বিধ্বস্ত ছিল।
হুম হুম।
শিক্ষা, স্বাস্থ্য, এখানে বিভিন্ন প্রতিষ্ঠানগুলি মানে হাসপাতালগুলির চিকিৎসকরা স্বাস্থ্যসেবা চালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন নিঃসন্দেহে, এমনকি আন্দোলনের সময় তারা চালিয়ে গেছেন।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
কিন্তু যারা পরিচালনার দায়িত্ব ছিলেন, প্রধান দায়িত্ব ছিলেন, প্রিন্সিপাল হোক, ডাইরেক্টর হোক, যাই হোক, এখানে দেখা যাচ্ছেন তাকে সরিয়ে দিয়ে অন্য কেউ বসে পড়ছেন। এই দুইটা খাতে ডিসিপ্লিন আনার জন্য কিন্তু আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে স্বাস্থ্য এবং শিক্ষা খাতে। এবং শিক্ষা খাতে ডক্টর তোফায়েল আহমদ যেটা বলেছেন, এখানে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের মতো অত্যন্ত প্রাজ্ঞ এবং সচেতন ব্যক্তি এখানে আছেন। ভুলভ্রান্তি ওনার হতে পারে না এমন কথা আমি বলবো না, হতে পারে, হলে সংশোধন করা হবে, হলে সংশোধন করা হবে, সেখানে ইয়ে করা হবে। কিন্তু কথাটা হচ্ছে এই জিনিসগুলো তো ছিল না, টোটালি তো নিশ্চিহ্ন হয়ে গেছিল শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলির প্রশাসনিক কাঠামো নিশ্চিহ্ন হয়ে গেছিল। এটা দাঁড় করাইতে গিয়ে সরকারকে কিন্তু অনেক সময় নষ্ট হয়। এবং পাশাপাশি কিছু লোক এই প্রত্যাশাটা এমন বেশিভাবে ডেভেলপ করে যে আজকে আমার সব দাবি আদায় করতে হবে।
যে বিএনপি প্রস্তাব দিয়েছে জাতীয় সরকারের কথা, বাট একটা প্রস্তাব আসলো। I'm sure Awami League will come up with something. আমার ধারণা আমার ধারণা আমি it's too early to say.
আপনার পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড, যতদূর আমরা জানি যে আপনার বাবার সঙ্গে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাদের একটা পারিবারিক সম্পর্ক আছে, বিষয়টা কেমন আমাদেরকে একটু বলবেন?
আমার প্রধানমন্ত্রী আমার খালা হয়, আমার মার ফার্স্ট কাজিন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের বড় বোন আমার নানু, সো সেদিক থেকে আমি রিলেটেড। আর আমার ইনলস, মানে আমার, আমি বিয়ে করেছি শেখ হেলাল সাহেবের মেয়েকে, তো সেদিক থেকেও আমি, মানে আমার সেকেন্ড কাজিন সাথে আমার বিয়ে হচ্ছে, সো সেই সেদিক থেকেও আমার আবার আত্মীয় শ্বশুর ইনলস।
আপনি যে ফ্যামিলিতে বিলং করেন কিন্তু আপনার রাজনৈতিক মতাদর্শ হচ্ছে তার উল্টো, বা আপনি তাদের সঙ্গে নেই, এটা কোনো চাপ তৈরি করে আপনার উপর,
না, কিছু প্রথমের দিকে চাপ বলবো না আমি,
মানে ভাবনা তৈরি করে?
না না ওরকম কিছু না। আমার সাথে সবারই মোটামুটি ভালোই সম্পর্ক, আত্মীয় সবার সাথে দেখা হয়। কিন্তু আমি রাজনীতিতে অনেক, আমি যেটা ভালো মনে করি যে যেটা যেখানে থেকে আমি জনগণকে সাপোর্ট করতে পারবো, আমার মনে হয় জনগণের কথা বলতে পারবো, আমি সেই পথ বেছে নিয়েছি, এর বাইরে আর কিছু না।
কিন্তু আপনি ধরুন এই জোটেও যদি থাকতেন সেখানেও তো আপনি জনগণের কথা বলতে পারতেন, তারাও তো বলছে,
জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের কথা বলতে চাই, জোর করে আর জনগণের কথা বলতে চাই না। সো না, আমার মনে হয় না এই জিনিসটা এভাবে কাজ করে না আমার ক্ষেত্রে। আমি যেখানে আছি আমি কমফোর্টেবল, আমি যেভাবে কাজ করছি।
মানে কখনো এটা অস্বস্তিও তৈরি করেনি আপনার?
না, অস্বস্তি তৈরি সেটা বলবো না, বাট ডেফিনেটলি আমাদের আগের জেনারেশন আমাদের মতো চিন্তা চেতনা অত বেশি ডেমোক্রেটিক না। তো সেই ক্ষেত্রে আমার পার্লামেন্টের ভূমিকা বা আমার টেলিভিশনের ভূমিকা কিছু কিছু ক্ষেত্রে হয়তো হয়েছে। তো but I am sure by time ওনারাও বুঝতে পেরেছেন যে পার্থ হয়তো রাজনীতি করে।
আমি অস্বস্তির কথাটা এই জন্য বলছি যে আপনার কিছু বক্তব্য যেগুলো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রচন্ড খুব শক্ত বক্তব্য ছিল, যেগুলো লোকে খুব, আপনাদের যারা সাপোর্টার তারা খুব এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। আপনি এমন কঠোর সমালোচনা করেছেন আওয়ামী লীগ সরকারের, যেটা হয়তো কোনো বিএনপি নেতাও করেনি অতীতে আর কি, সেই দৃষ্টিভঙ্গি থেকে বলছি আর কি।
হুম, হ্যাঁ, হয়তো আমি তো বস্তুনিষ্ঠ করার কথা চেষ্টা করেছি, সেখানে যদি আমার ধারণা কোনো পার্সোনাল কিছু হয়তো কোনো সময় বলিনি, বা যদিও বলে থাকি তাহলে হয়তো বয়স অল্প ছিল তাই বলে ফেলেছি। বাট আমি মনে করি যে আমি চাই সবসময় যে কোনো সরকার, আওয়ামী লীগ না, মানে আওয়ামী লীগের জায়গায় অন্য সরকারও যদি থাকতো আমি বিরোধ থাকতাম। আমি বস্তুনিষ্ঠভাবে কথা বলার চেষ্টা করি, হোমওয়ার্ক করি।
আচ্ছা, আপনার রাজনৈতিক অবস্থান বা আপনার কথাবার্তা এগুলোর কারণে কখনো কি পরিবারে কোনো মতপার্থক্য, মতদ্বৈততা এরকম তৈরি হয়েছে?
না, পরিবার মানে আপনি কার কথা বলছেন?
মানে পরিবার বলতে আমি এক্সটেন্ডেড ফ্যামিলির কথা বলছি, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে সবচেয়ে।
না, সেরকম তেমন কিছু না। সবাই জানে আমি বোল্ড, আমি কথা বলি, কিছু কিছু ক্ষেত্রে হয়তো জানে আমি ঠিকই বলি, কিন্তু কিছু হয়তো ভালো
বা কেউ কি কখনো আপনাকে ইনডিরেক্টলি বলার চেষ্টা করছে পার্থ এখন এগুলো বলো না, এটার দরকার নেই, এ ধরনের?
না। শুনেন, এগুলির জন্য তো একটা বেনিফিট লাগে, তাই না? আপনি এমন যদি হতো যে আমি সেটাকে ব্যবহার করে অনেক অর্থবিত্ত কামাই করেছি বা আমি সেই পরিচয়টা ব্যবহার করে অনেক কিছু করি, সেই ক্ষেত্রে আমার এই ধরনের কথা শোনার বা এটা একটাই থাকে। যেহেতু সবাই জানে আমি আমি সেলফ মেড পার্সন, আলহামদুলিল্লাহ, আমি যা পেয়েছি আমার বাবার কাছ থেকে পেয়েছি, আমি চেষ্টা করি আমার করার মতো। আর আমি নিজেকে রাজনীতিবিদ হিসেবে প্রিপেয়ার করার চেষ্টা করি বা বানানোর চেষ্টা করি, সেভাবে চেষ্টা করি। তো আমার মনে হয় ওই অবস্থানটা কারো নাই আমাকে বলবে যে তুমি এটা বলো না বা এটা করো না। অফকোর্স আমি যদি পার্সোনাল অ্যাটাক করি আমাকে বলতেই পারে মুরব্বী হিসেবে যে পার্থ এটা ঠিক হচ্ছে না, this is personal, সেক্ষেত্রে I am ready to learn, আমি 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 শেখার জন্য প্রস্তুত।
Talk show Bangla.
কিন্তু আমি যদি বস্তুনিষ্ঠ, যেমন আমি যদি এখন শেয়ার মার্কেট নিয়ে কথা বলি, কেউ যদি এসে আমাকে বলে I'm sorry I'm not going to, আমি তো সেটা শুনবো না, because আমি জনগণের কথা বলছি। বা আমি যদি বিদ্যুতের করাপশন নিয়ে কথা বলি আর কেউ যদি আমাকে বলে এসে, আমি তো সেটা শুনবো না, আমি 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 জনগণের কথা বলছি।
আচ্ছা, আরেকটা বিষয়, এটা আমার জানার বিষয় আর কি, সেটা হচ্ছে যে ধরুন আপনি যে ফ্যামিলিতে বিলং করেন, যেটা আপনার এক্সটেন্ডেড ফ্যামিলি বা পরিবার, আত্মীয় স্বজন সেখানে আছেন, তাদের রাজনৈতিক মতাদর্শ একরকম, আপনি অন্যদের সঙ্গে আছেন, এটা কি সামহাও কোনো ক্রেডিবিলিটি বা প্রবলেম তৈরি করতে পারে একজন রাজনীতিবিদ বা আপনার মধ্যে?
না, এটা তো একটা ব্যাপার আপনার, মানে আমার ক্রেডিবিলিটিটা জনগণের মধ্যে, সেটাই তো আপনি বলতেছেন।
হ্যাঁ, সেটাই আমি বলছি,
আপনি দেখুন বাংলাদেশের রাজনীতিতে তো প্রথম থেকে আপনাকে নেগেটিভ দেখবে, এটা একটা নর্মাল স্বচ্ছ। বিদেশে যেমন রাজনীতিবিদ হিসেবেই ধরে নিবে যে আপনি হার্ভার্ড, অক্সফোর্ড, কেমব্রিজ থেকে এসেছেন বা আপনার নৈতিকতার ব্যাপারটা এরকম, বাংলাদেশে ধরেই নেয় যে নিশ্চয়ই কোনো গুন্ডা পান্ডা বা নেগেটিভ, ম্যাক্সিমাম ক্ষেত্রে ধরে নেয়। তো সেই ক্ষেত্রে আমি যখন দুই হাজার আটে এমপি হয়েছি তখন অনেকেই মনে করেছে যে আচ্ছা বিএনপির এত বড় নেতা হেরে গেছে, নিশ্চয়ই পার্থ আত্মীয় এই জন্য এমপি হয়ে গিয়েছে, সেটাও আমি ফেস করেছি। আর তারপরে আমি যখন পার্লামেন্টে মুখ্য ভূমিকা পালন করেছি বা অনেক কথা বলেছি, তখন অনেকে বলেছে আত্মীয় স্বজন আছে এই জন্য হয়তো বলেছে, কিছু হবে না। তারপর আমি যখন মামলা খেয়েছি অনেকে বলেছে যে মামলা হয়েছে জেলে যাবে না। আমি যখন জেলে গিয়েছি আমি যখন জেলে গিয়েছি তারপর আমি তখন বলেছে যে এই ছুটে যাবে।
কারণ শেখ হাসিনার আত্মীয় এরকম মনে করেন। হুম হুম
আমি যখন বিএনপি ছেড়েছি বলছে নিশ্চয়ই আওয়ামী লীগে যাবে। এখন যখন দেখে আমি এখনো সরকারের বিরুদ্ধে কথা বলি, সো আমার এই টেস্টটা দিয়েই যেতে হবে।
মানে আপনার পরীক্ষাটা একটু বারে বারে।
এই।